আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আসলে কথা বলবো যে আসলে সবাই অনেকেই আমি দেখতেছি ফেসবুক বা মেসেঞ্জারে অনেকেই নক দিতেছেন যে আসলে ক্রোয়েশিয়া কি বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেল কিনা। আসলে এই বিষয়টা পরিষ্কারভাবে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট এখনও ওরকম কিছু জানায় নাই যে তাদের ভিসার যে কার্যক্রম সেটা কি বন্ধ হয়ে গেছে বা স্থগিত হয়ে গেছে, এরকম কোনো কিছু না। তবে কাজ একটু স্লো হয়ে গেছে, কাজ বলতে গেলে অনেক স্লো হয়ে গেছে। আগে যে কাজটা মানে আগে যে পারমিট ওঠার যে একটা গতি ছিল, পারমিট গতি একটু স্লো হয়ে গেছে। আর বিশেষ করে অনেকে বলতেছে যে জাগরেব সিটিতে, জাগরেবে আসলে গত এপ্রিল মাস, গত 24-এর এপ্রিল মে থেকে, মের পর থেকে আপনার জাগরেব সিটি থেকে পারমিট ওঠা মোটামুটি বন্ধর মতোই বলা চলে। যদি 100 ফাইল জন্য আপেল করে কেউ, সর্বোচ্চ 2, 4, 5টা পারমিট জাগরেব থেকে উঠে। অর্থাৎ জাগরেব থেকে পারমিট মানে প্রায় বন্ধর মতোই, ওখান থেকে পারমিট উঠে না বললেই চলে। কিন্তু অন্যান্য যে সিটিগুলো আছে ওই সিটিগুলো থেকে আপনার পারমিট মোটামুটি উঠতেছে এখনও, কিন্তু পারমিট ওঠার গতি একটু স্লো। আগে যেখানে প্রচুর পরিমাণে পারমিট ইস্যু হইতো, সেখানে আপনার পারমিট ওঠার পরিমাণটা একটু স্লো হয়ে গেছে। তার মানে এই নয় যে আসলে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে। ক্রোয়েশিয়া এখনও কোনো গভর্নমেন্ট থেকে ওরকমভাবে কোনো দিক নির্দেশ আসে নাই যে ক্রোয়েশিয়াতে বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়া লোক নেবে না, পারমিট ইস্যু করবে না। এই বিষয়টা এখনও ক্লিয়ার না। কারণ ক্রোয়েশিয়াতে তারা, আপনারা জেনে থাকবেন, তারা রিসেন্টলি সেনজেনে ঢুকেছে। তাদের প্রচুর পরিমাণে উন্নয়নের যে কাজগুলো আছে এই কাজগুলো চলমান আছে, যার কারণে দেশে শ্রমিকের সংখ্যা দরকার অনেক বেশি। তবে প্রতি বছরই আপনার এই সময়টাতে, অর্থাৎ ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই সময়টাতে একটু পারমিট ওঠার পরিমাণ একটু স্লো হয়ে যায়। কারণ এই সময়টাতে সমগ্র ইউরোপ জুড়ে একটু সিজন, ডাল সিজন থাকে। এই সময়টাতে আপনার কর্মীর চাহিদা একটু কম থাকে, কাজ কামও একটু কম থাকে। যখন আবার মার্চের পরে এপ্রিল শুরু হয়ে যায়, তখন আর সিজন শুরু হয়ে যায়। আর যতগুলো আপনার সিজনাল কাজ ছিল, সিজনাল ওয়ার্কের যেই সিজনের আপনার রেস্টুরেন্ট বলেন, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে যে কৃষি সেক্টরে যে শ্রমিকগুলোর দরকার হয়ে থাকে, সেগুলোর কাজও তখন ওপেন হয়ে যায়। যার কারণে ওই সময় সব দিকে কাজের পরিমাণ বেড়ে যায়, যার কারণে ওয়ার্কারের চাহিদাও বেড়ে যায়। তখন ভিসার হারও বেশি যায়, পারমিট ইস্যুও বেশি হয়, সব কিছু বেশি বেশি হয়। কারণ আপনার যখন ওয়ার্কার প্রচুর দরকার হবে তখন তারা পারমিটও প্রচুর ইস্যু করবে। যখন শ্রমিক বা ওয়ার্কার দরকার বেশি হবে না তখন তো পারমিট ইস্যু করবে না, কম ইস্যু করবে, কম দরকার হলে এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে পারমিট ইস্যু কম করে মানে ভিসা বন্ধ হয়ে গেছে, এরকম না। পারমিট ইস্যুর পরিমাণ কমে গেছে, যখন আবার তাদের কর্মীর সংখ্যা দরকার হবে তখন তারা পারমিট ইস্যু আবার বাড়িয়ে দিবে। এটা তো গভর্নমেন্টের উপরে নির্ভর করে। তবে অনেকেই বলতেছে যে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য, যে দেখে যে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। আসলে বন্ধ হইলে সবার জন্যই হবে, বাংলাদেশের জন্য স্পেশালভাবে বন্ধ হবে এরকম না। যদি বন্ধ হয় সবার জন্যই হবে, খোলা থাকলে সবার জন্যই খোলা থাকবে। তবে এটা ঠিক যে পারমিটের পরিমাণ এখন খুব স্লো, পারমিট খুব ধীরে উঠতেছে, পারমিট যে খুব বেশি পারমিট উঠছে এরকমও না, পারমিট ধীরে। কারণ এই সময়টাতে 2023 বলেন 24 বলেন, এই সময়টাতে যারা অ্যাপ্লিকেশন করছে ভিসার রিফিউজের পরিমাণও বেশি থাকে। অ্যাপ্লিকেশন যত করবে তখন রিফিউজের পরিমাণ একটু বেশি থাকে, কারণ এই ডাল সিজনে আপনার ভিসা রিজেকশনের পরিমাণ বেশি থাকবে, পারমিট উঠবে কম, এটাই স্বাভাবিক। তবে আমি পরিষ্কারভাবে বোঝাতে চাচ্ছি যে আসলে পারমিট কম উঠছে বা পারমিট ভিসা রিজেকশন মানে এই না যে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে। ক্রোয়েশিয়া বন্ধ এখনও হয় নাই, গভর্নমেন্ট থেকে ওরকমভাবে কোনো দিক নির্দেশনা আসে নাই যে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট আর ভিসা ইস্যু করবে না, এরকম না। এটা যারা বলছে তাদের হয়তো এখানে কারো কোনো স্বার্থ থাকতে পারে, যার কারণে তারা এই ধরনের ঘটনা রটাচ্ছে। কিন্তু ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট থেকে অফিসিয়ালি কোনো নিউজ এখনও আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।